আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। আমিও ভালো আছি। আমি Md Mizan চলে আসছি লাইভে। সবাই যুক্ত হয়ে যান, যারা এখনো যুক্ত হন নাই, আড্ডা দিতে যুক্ত হয়ে যান একটু সবাই। Everyone welcome, welcome my live. যারা এখনো যুক্ত হন নাই অতি তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। আমি আছি Md Mizan. সবাই যুক্ত হয়ে যায় প্লিজ, সবাই। গাইজ গাইজ গাইজ, কোথায় কোথায় আছেন আপনারা? আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা, কেমন আছেন? আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সন্ধ্যা। সবাই কেমন আছেন? কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন অবশ্যই জানাবেন। সবাই যুক্ত হয়ে যান। Thank you, like দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনি কোথা থেকে আমার লাইভটি দেখছেন অবশ্যই জানাবেন।
ভিউয়ার্স যারা আছেন সবাই যুক্ত হয়ে যান। একটু লাইক দেন, সবাই একটু লাইক দেন, সবাই লাইক দেন, লাইক, সবাই একটু লাইক দিয়ে পাশে থাকেন। সবাই একটু যুক্ত হয়ে যান প্লিজ, সবাই লাইক দিয়ে পাশে থাকুন। কোথায় সবাই, কোথায় আছেন আপনারা? সবাই একটু লাইক দেন সবাই। এখনো যারা যুক্ত হন নাই সবাই একটু যুক্ত হয়ে যায় প্লিজ, সবাই একটু লাইক দেওয়া যায়, লাইক কমেন্ট শেয়ার করে দেন লাইভটা, সবাই একটু লাইভ শেয়ার করে দেন, সবাই একটু যদি পারেন একটু শেয়ার করে দেন, যদি পারেন একটু শেয়ার করে দিই। ওয়াচিংয়ে যারা আছেন সবাইকে আমার পক্ষ থেকে শুভ সন্ধ্যা। যুক্ত হয়ে যান সবাই প্লিজ, যুক্ত হয়ে যান। যুক্ত হয়ে যান, যুক্ত যুক্ত যুক্ত, সবাই একটু যুক্ত হয়ে যান। ওয়াচিংয়ে যারা আছেন প্লিজ যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে যান। আপনারা কোথায় কি করতেছেন বুঝলাম না, এতক্ষণ ধরে আছেন। সবাই একটু আসে কমেন্ট করেন সবাই। সবাই একটু কমেন্ট করি প্লিজ, সবাই একটু কমেন্ট করে পাশে থেকে কমেন্ট কমেন্ট করেন, কমেন্ট করেন। কোথায় কোথায় এখনো তো দেখছি না, চারজন ওয়াচিং আছেন।
ওয়াচিং আছেন চারজন, সবাই একটা চারটা লাইক দিয়ে দেন ভাই। কেন এমন করতেছেন ভাইয়ারা? যারা ওয়াচিং আছেন ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওয়াচিংয়ে যারা আছেন স্পেশালি আমার পক্ষ থেকে আপনাদেরকে শুভ সন্ধ্যা। কত?
250 টাকা।